পৃষ্ঠা নয় continued. Fill in the blanks type. Question one, প্রশ্ন এক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল ড্যাশ সালে অথবা ভারত সরকার ড্যাশ খ্রিস্টাব্দে পাঁচই নভেম্বর রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন গঠন করে। উত্তর উনিশশো আটচল্লিশ সালে। H S W B C H S E model question. প্রশ্ন দুই, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল ড্যাশ জন, দশ জন। তিন, রাধাকৃষ্ণন শিক্ষা কমিশনে ড্যাশ জন বিদেশি সদস্য ছিলেন, তিন জন। চার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন, উত্তর ডক্টর এস রাধাকৃষ্ণন। পাঁচ, বিদেশি শিক্ষাবিদ ড্যাশ রাধাকৃষ্ণন শিক্ষা কমিশনের সদস্য ছিলেন, উত্তর ডক্টর জে এম ডাফ। ছয়, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হল ড্যাশ, উত্তর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। সাত, রাধাকৃষ্ণন শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক ছিলেন ড্যাশ, উত্তর ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। পৃষ্ঠা দশ। প্রশ্ন আট, রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন সরকারের কাছে ড্যাশ পৃষ্ঠার প্রতিবেদন পেশ করে। উত্তর সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার। নয়, উনিশশো আটচল্লিশ সালের ড্যাশ মাসে রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন গঠন করা হয়। উত্তর নভেম্বর মাসে। দশ, ড্যাশ রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন ভারত সরকারের কাছে তাদের রিপোর্ট জমা দেয়। উত্তর উনিশশো উনপঞ্চাশ সালে। এগারো, সর্বপ্রথম ড্যাশ কমিশন বিদ্যালয়ে মনীষীদের জীবনী পাঠের সুপারিশ করেছিল। উত্তর রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন। বারো, ড্যাশ সালের নভেম্বর মাসে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন স্থাপিত হয়। উত্তর উনিশশো ছাপ্পান্ন সালের। তেরো, ড্যাশ হলেন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের একজন বিদেশি সদস্য। উত্তর ডক্টর টি গার্ট। চোদ্দ, ড্যাশ কমিশন সর্বপ্রথম গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের সুপারিশ করেছিলেন। উত্তর রাধাকৃষ্ণন। পনেরো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়গুলিতে কাজের দিন হিসেবে বছরের মোট ড্যাশ দিন ধার্য করেছিল। উত্তর দুশো তেতাল্লিশ দিন।
ষোলো, রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার ভিত্তিতে ড্যাশ টি শ্রেণীতে ভাগ করার পরামর্শ দিয়েছেন। উত্তর চারটি শ্রেণীতে। সতেরো, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসর গ্রহণের বয়স ড্যাশ বছর করার সুপারিশ করা হয়েছে। উত্তর ষাট বছর। আঠেরো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আইন শিক্ষার কলেজগুলিকে পুনর্গঠিত করে আইন বিষয়ে ড্যাশ বছরের ডিগ্রি কোর্স প্রথা প্রবর্তন করার সুপারিশ করেছে। উত্তর তিন বছরের। উনিশ, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। কলাম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। স্তম্ভ এ, স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি অর্থাৎ উত্তর মিলিয়ে বলে দেওয়া হচ্ছে। স্তম্ভ এ এক, সাধারণ শিক্ষা, উত্তর জ্ঞানের বিস্তার। দুই, পেশাগত শিক্ষা, উত্তর নির্দিষ্ট দক্ষতা। তিন, গবেষণা, উত্তর উন্নত অধ্যয়ন। চার, শিক্ষার মান, উত্তর উন্নতি। প্রশ্ন দুই, স্তম্ভ এ এক, উত্তর আত্মশাসন। স্তম্ভ এ এক, স্বায়ত্তশাসন, উত্তর আত্মশাসন। দুই, পাঠ্যক্রম, উত্তর কোর্সের বিষয়বস্তু। তিন, পরীক্ষা, উত্তর মূল্যায়ন। চার, ফ্যাকাল্টি, চার ফ্যাকাল্টি, উত্তর শিক্ষক মণ্ডলী। পৃষ্ঠা এগারো। প্রশ্ন তিন, স্তম্ভ এ এক, ডিপ্লোমা, উত্তর সার্টিফিকেশন। দুই, স্নাতকোত্তর স্তর, উত্তর মাস্টার ডিগ্রি। তিন, ডক্টরেট, উত্তর পিএইচডি। চার, স্নাতক স্তর, উত্তর ব্যাচেলার ডিগ্রি। চার, প্রশ্ন চার, স্তম্ভ এ এক, বিশ্ববিদ্যালয় কমিশনের প্রতিষ্ঠা বছর, উত্তর উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। দুই, কমিশনের প্রধান, উত্তর ডক্টর এস রাধাকৃষ্ণন। তিন, ফোকাস এলাকা, উত্তর বিশ্ববিদ্যালয় শিক্ষা। চার, বিশ্ববিদ্যালয় কমিশনের রিপোর্ট জমা, উত্তর উনিশশো উনপঞ্চাশ।
উনিশশো উনপঞ্চাশ সাল। পাঁচ, স্তম্ভ এ এক, ভর্তি নীতি, উত্তর মেধার ভিত্তিতে। দুই, কোর্স কাঠামো, উত্তর নমনীয়। তিন, পরীক্ষা পদ্ধতি, উত্তর ধারাবাহিক মূল্যায়ন। চার, শিক্ষক নিয়োগ, উত্তর যোগ্যতার ভিত্তিতে। ছয়, স্তম্ভ এ এক, বিশ্ববিদ্যালয় কমিশন অনুযায়ী ভাষানীতি, উত্তর দ্বিভাষিক শিক্ষা। দুই, বিশ্ববিদ্যালয় কমিশন অনুযায়ী গ্রন্থাগার সুবিধা, উত্তর পর্যাপ্ত সম্পদ। তিন, বিশ্ববিদ্যালয় কমিশন অনুযায়ী ছাত্র পরামর্শ, উত্তর পরামর্শ পরিষেবা। চার, বিশ্ববিদ্যালয় কমিশন অনুযায়ী আর্থিক সাহায্য, উত্তর বৃত্তি। প্রশ্ন সাত, স্তম্ভ এ এক, একাডেমিক স্বাধীনতা, উত্তর শিক্ষার স্বাধীনতা। দুই, বুদ্ধিবৃত্তিক উন্নয়ন। আবার পড়ছি, স্তম্ভ এ এক, একাডেমিক স্বাধীনতা, সমালোচনামূলক চিন্তা। দুই, বুদ্ধিবৃত্তিক উন্নয়ন, উত্তর শিক্ষার স্বাধীনতা। তিন, সামাজিক দায়িত্ব, উত্তর কমিউনিটি সেবা। চার, নৈতিক মান, উত্তর সততা। প্রশ্ন আট, স্তম্ভ এ এক, ক্রীড়া সুবিধা, উত্তর শারীরিক শিক্ষা। দুই, হোস্টেল, উত্তর আবাসন। তিন, শ্রেণীকক্ষ, উত্তর পাঠদানের স্থান। চার, গবেষণাগার, উত্তর আধুনিক সরঞ্জাম সহ ল্যাবরেটরি। নয়, স্তম্ভ এ এক, বিশ্ববিদ্যালয় প্রশাসন, উত্তর বিকেন্দ্রীকরণ। দুই, আর্থিক ব্যবস্থাপনা, উত্তর বাজেট নিয়ন্ত্রণ। তিন, পরীক্ষা সংস্কার, উত্তর অভ্যন্তরীণ মূল্যায়ন। চার, কর্মী উন্নয়ন, উত্তর প্রশিক্ষণ প্রোগ্রাম। প্রশ্ন দশ, স্তম্ভ এ এক, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী ছাত্র, উত্তর সামগ্রিক উন্নয়ন। দুই, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষক, উত্তর পেশাগত বৃদ্ধি। তিন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয়, উত্তর স্বায়ত্তশাসন। চার, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী সরকার, উত্তর অর্থায়ন সমর্থন। পৃষ্ঠা বারো। বা প্রশ্ন এগারো, স্তম্ভ এ এক, মানবিক বিদ্যা, উত্তর সাহিত্য। দুই, বিশুদ্ধ বিজ্ঞান, উত্তর পদার্থবিদ্যা। তিন, সমাজবিজ্ঞান, উত্তর সমাজবিদ্যা। চার, পেশাগত কোর্স, উত্তর প্রকৌশল।
বারো, স্তম্ভ এ। এক, গঠনমূলক মূল্যায়ন, উত্তর চলমান প্রতিক্রিয়া। দুই, সমাপনী মূল্যায়ন, উত্তর চূড়ান্ত পরীক্ষা। তিন, পিয়ার রিভিউ, উত্তর সহকর্মী মূল্যায়ন। চার, আত্মমূল্যায়ন, উত্তর স্বমূল্যায়ন। তেরো, স্তম্ভ এ। এক, অর্থায়ন, উত্তর অনুদান। দুই, সহযোগিতা, উত্তর যৌথ প্রকল্প। তিন, প্রকাশনা, উত্তর জার্নাল। চার, উদ্ভাবন, উত্তর নতুন ধারণা। প্রশ্ন চোদ্দ, স্তম্ভ এ। এক, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের চেয়ারম্যান, উত্তর ডক্টর এস রাধাকৃষ্ণন। দুই, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সচিব, উত্তর সি ডি দেশমুখ। তিন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য, উত্তর ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। চার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের উপদেষ্টা, উত্তর এস কে মজুমদার। প্রশ্ন পনেরো, স্তম্ভ এ। এক, বক্তৃতা লেকচার, উত্তর সরাসরি নির্দেশন ডাইরেক্ট ইনস্ট্রাকশন। দুই, সেমিনার, উত্তর দলীয় আলোচনা। তিন, টিউটোরিয়াল, উত্তর একের ওপর এক নির্দেশনা ওয়ান অন ওয়ান গাইডেন্স। চার, কর্মশালা, উত্তর ব্যবহারিক প্রশিক্ষণ। ষোলো, স্তম্ভ এ। এক, সরকারি অনুদান, উত্তর পাবলিক ফান্ড। দুই, ব্যক্তিগত অনুদান, উত্তর দান। তিন, টিউশন ফি, উত্তর ছাত্র পেমেন্ট। চার, গবেষণা অনুদান, উত্তর প্রকল্প অর্থায়ন। সতেরো, স্তম্ভ এ। এক, মূল কোর্স, উত্তর আবশ্যিক বিষয়। দুই, ঐচ্ছিক বিষয়, উত্তর অতিরিক্ত বিষয়। তিন, ব্যবহারিক প্রশিক্ষণ, উত্তর হাতে কলমে শিক্ষা। চার, অতিরিক্ত পাঠ্যক্রমিক কার্যক্রম, উত্তর ব্রতচারী কার্যকলাপ। প্রশ্ন আঠেরো, স্তম্ভ এ। এক, লেকচারার, উত্তর শিক্ষা প্রদান। দুই, গবেষক, উত্তর অনুসন্ধান। তিন, প্রশাসক, উত্তর ব্যবস্থাপনা। চার, পরামর্শদাতা, উত্তর ছাত্র সহায়তা। পৃষ্ঠা তেরো। প্রশ্ন উনিশ, স্তম্ভ এ। এক, আজীবন শিক্ষা, ক্রমাগত শিক্ষা। দুই, বহুবিদ্যা ব্যবস্থা, উত্তর বিভিন্ন বিষয়। তিন, পেশাগত প্রশিক্ষণ, উত্তর চাকরির দক্ষতা। চার, লিবারেল আর্টস, উত্তর বিস্তৃত শিক্ষা। কুড়ি, প্রশ্ন কুড়ি, স্তম্ভ এ। এক, আবাসিক বিশ্ববিদ্যালয়, উত্তর ক্যাম্পাস বসবাস।
দুই, অনুমোদিত বিশ্ববিদ্যালয়, উত্তর সংযুক্ত কলেজ। তিন, স্বায়ত্তশাসিত কলেজ, উত্তর স্বশাসিত মহাবিদ্যালয়। চার, দূর শিক্ষার প্রতিষ্ঠান, উত্তর দূর শিক্ষা কেন্দ্র। প্রশ্ন একুশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশনের মতে স্বায়ত্ত শাসন হল, উত্তর আত্মশাসন। দুই, রাধাকৃষ্ণন কমিশনের মতে দায়বদ্ধতা হল, উত্তর দায়িত্ববোধ। তিন, রাধাকৃষ্ণন কমিশনের মতে স্বচ্ছতা হল, উত্তর উন্মুক্ততা। চার, রাধাকৃষ্ণন কমিশনের মতে অন্তর্ভুক্তি হল সকলের অংশগ্রহণ। প্রশ্ন বাইশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে শিক্ষকদের জন্য প্রশিক্ষণ প্রোগ্রাম হল, উত্তর দক্ষতা বৃদ্ধি। দুই, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে গবেষণার সুযোগ হল, উত্তর অধ্যয়ন ও উদ্ভাবন। তিন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে ন্যায্য বেতন, উত্তর পর্যাপ্ত ক্ষতিপূরণ। চার, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী পেশাগত উন্নয়ন, উত্তর কর্মজীবনের বৃদ্ধি। প্রশ্ন তেইশ, স্তম্ভ এ। এক, অপর্যাপ্ত অর্থায়ন, উত্তর আর্থিক সীমাবদ্ধতা। দুই, ফ্যাকাল্টি সংকট, উত্তর শিক্ষকের অভাব। তিন, পুরনো পাঠ্যক্রম, উত্তর পুনর্বিবেচনা প্রয়োজন এমন পাঠ্যক্রম। চার, দুর্বল পরিকাঠামো, উত্তর সুযোগ সুবিধা কম। প্রশ্ন চব্বিশ, স্তম্ভ এ। এক, গুণমান শিক্ষা, উত্তর উৎকর্ষতা। দুই, অ্যাক্সেসিবিলিটি, উত্তর সমান সুযোগ। তিন, সমতা, উত্তর ন্যায় ন্যায় বিচার। চার, স্থায়িত্ব, উত্তর দীর্ঘমেয়াদী কার্যকারিতা। প্রশ্ন পঁচিশ, স্তম্ভ এ। এক, বিশ্ববিদ্যালয় পরিচালনায় চ্যান্সেলর, উত্তর আনুষ্ঠানিক প্রধান। দুই, বিশ্ববিদ্যালয় পরিচালনায় উপাচার্য, উত্তর প্রধান নির্বাহী। তিন, বিশ্ববিদ্যালয় পরিচালনায় রেজিস্ট্রার, উত্তর প্রশাসন। চার, বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে ডিন, উত্তর একাডেমিক নেতা। প্রশ্ন ছাব্বিশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে আর্থিক বৃদ্ধি অর্থায়ন হল, উত্তর আরও সম্পদ। দুই, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে দক্ষ ব্যবস্থাপনা হল, উত্তর আরও ভালো ব্যবহার। তিন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে স্বচ্ছ হিসাব হল, উত্তর পরিষ্কার রেকর্ড। চার, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে নিয়মিত পরি নিয়মিত চার, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশের নিয়মিত নিরীক্ষা হল? উত্তর, আর্থিক পরিদর্শন। পৃষ্ঠা চোদ্দ। প্রশ্ন সাতাশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশন অনুযায়ী শিক্ষার প্রচলিত মডেল। উত্তর, বক্তৃতা ভিত্তিক শিক্ষা। দুই, রাধাকৃষ্ণন কমিশন অনুযায়ী শিক্ষার আধুনিক মডেল। উত্তর, প্রযুক্তি চালিত শিক্ষা। তিন, রাধাকৃষ্ণন কমিশন অনুযায়ী শিক্ষার হাইব্রিড মডেল। উত্তর, মিশ্রিত শিক্ষা। চার, রাধাকৃষ্ণন কমিশন অনুযায়ী শিক্ষার অভিজ্ঞতামূলক মডেল। উত্তর, ব্যবহারিক শিক্ষা। আঠাশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গিতে সমন্বিত উন্নয়ন হল? উত্তর, সার্বিক বৃদ্ধি। দুই, রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গিতে বৈশ্বিক মান হল? উত্তর, আন্তর্জাতিক গুণমান। তিন, রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গিতে উদ্ভাবন হল? উত্তর, নতুন ধারণা। চার, রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গিতে নৈতিকতা হল? উত্তর, নৈতিক নীতিমালা। প্রশ্ন উনত্রিশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার্থীদের জন্য বৃত্তি হল? উত্তর, আর্থিক সাহায্য। দুই, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার্থীদের জন্য পরামর্শ দান সেবা হল? উত্তর, নির্দেশিকা। তিন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার্থীদের জন্য ক্যাচিয়ার প্লেসমেন্ট হল? উত্তর, চাকরির সুযোগ। চার, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার্থীদের জন্য সহায়ক কার্যক্রম হল? উত্তর, সাপোর্ট পরিষেবা। প্রশ্ন তিরিশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশনের দীর্ঘমেয়াদী লক্ষ্যের ক্ষেত্রে স্থিতিশীল উন্নয়ন হল? উত্তর, স্থায়িত্ব। দুই, রাধাকৃষ্ণন কমিশনের দীর্ঘমেয়াদী লক্ষ্যের ক্ষেত্রে গুণমান শিক্ষা হল? উত্তর, উচ্চমান। তিন, রাধাকৃষ্ণন কমিশনের দীর্ঘমেয়াদী লক্ষ্যের ক্ষেত্রে আন্তর্জাতিক স্বীকৃতি হল? উত্তর, বৈশ্বিক মান। চার, রাধাকৃষ্ণন কমিশনের দীর্ঘমেয়াদী লক্ষ্যের ক্ষেত্রে সামাজিক দায়িত্ব হল? উত্তর, কমিউনিটি সেবা। প্রশ্ন একত্রিশ, স্তম্ভ এ। এক, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি। উত্তর, ডক্টর এস রাধাকৃষ্ণন। দুই, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক। উত্তর, ডক্টর এন কে সিদ্ধান্ত। তিন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের দেশীয় সাধারণ সদস্য। উত্তর, ডক্টর এল মুদালিয়ার। চার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বিদেশি সদস্য। উত্তর, ডক্টর জে এম ডাফ।
প্রশ্ন বত্রিশ, স্তম্ভ এ। এক, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী রিডারদের বেতন কাঠামো। উত্তর ছশো ড্যাশ তিরিশ ড্যাশ নশো টাকা। দুই, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী অধ্যাপকদের বেতন কাঠামো। উত্তর নশো হাইফেন পঞ্চাশ হাইফেন এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। তিন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইনস্ট্রাক্টরদের বেতন কাঠামো। উত্তর দুশো পঞ্চাশ টাকা। চার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী লেকচারারদের বেতন কাঠামো। উত্তর তিনশো হাইফেন পঁচিশ হাইফেন ছশো টাকা। পৃষ্ঠা পনেরো, প্রশ্ন তেত্রিশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশন প্রস্তাবিত ইউজিসি হল? উত্তর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। দুই, রাধাকৃষ্ণন কমিশন প্রস্তাবিত এনসিইআরটি হল? উত্তর জাতীয় শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পর্ষদ। তিন, রাধাকৃষ্ণন কমিশন প্রস্তাবিত আইসিএসআর হল? উত্তর সামাজিক গবেষণা। চার, রাধাকৃষ্ণন কমিশন প্রস্তাবিত এআইসিটিই হল সারা ভারত প্রযুক্তিগত শিক্ষা পর্ষদ। প্রশ্ন চৌত্রিশ, স্তম্ভ এ। এক, ডক্টর আর্থার ই মর্গ্যান। উত্তর রাধাকৃষ্ণন কমিশনের একজন বিদেশি সদস্য। দুই, ডক্টর কমল নারায়ণ বহল। উত্তর রাধাকৃষ্ণন কমিশনের একজন দেশীয় সাধারণ সদস্য। তিন, ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। উত্তর রাধাকৃষ্ণন কমিশনের সদস্য সম্পাদক। চার, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। উত্তর রাধাকৃষ্ণন কমিশনের সভাপতি। প্রশ্ন পঁয়ত্রিশ, স্তম্ভ এ। এক, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী নীরব প্রার্থনা। উত্তর যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে দিনের কাজ শুরু হওয়ার আগে। দুই, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী মহাপুরুষের জীবনী পাঠ। উত্তর স্নাতক স্তরের প্রথম বর্ষে। তিন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী ধর্মীয় দর্শনের অংশ আলোচনা। উত্তর স্নাতক স্তরের তৃতীয় বর্ষে। চার, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী ধর্মগ্রন্থ থেকে নির্বাচিত অংশ পাঠ। উত্তর স্নাতক স্তরের স্নাতক স্তরের দ্বিতীয় বর্ষে। প্রশ্ন ছত্রিশ, স্তম্ভ এ, অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম। উত্তর ই হাইফেন লার্নিং। দুই, ভার্চুয়াল ক্লাসরুম। উত্তর দৃঢ় শিক্ষা। তিন, ডিজিটাল লাইব্রেরি। উত্তর অনলাইন সম্পদ। চার, ইন্টারঅ্যাক্টিভ টুলস। উত্তর অংশগ্রহণ।